শক্তের ভক্ত নরমের জম একটা কথা রয়েছে না খুব কমন কথা খারাপ ভাবে কথাটা এভাবে হতে পারে মানে আমরা কাউকে পেটানো দেয়া বাড়ি দেয়াকে কি বলি ঠাপ মারা যদি দিতে পারো ঠাপ তোমায় ডাকবে পরে বাপ বাংলাদেশের ক্রিকেটকে কেন্দ্র করে যেই ঘটনা এখন পর্যন্ত চলছে যে ঘটনা এখন পর্যন্ত নাটকীয় মন নিয়েছে বাংলাদেশকে শুধুমাত্র বিশ্বকাপটা খেলতে দিতে চায় না পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ক্রিকেট বোর্ড এবং তাদের সেই চক্রান্ত সর্বপ্রথম অফিসিয়ালি আমি যখন ফাঁস করে দিয়েছিলাম যে দুই মিলিয়ন ডলারের আইরিশদেরকে প্রস্তাব দেওয়া হয়েছে গণ গালি খেয়েছি ওপার থেকে গালি আসছে ভালো কথা আমার দেশের মানুষ যখন গালিগালাজ করে শুধুমাত্র বাংলাদেশি পন্থী হওয়ার কারণে অনেকে বলে যে আমি উগ্র ভাই আমি বাংলাদেশের স্বার্থে উগ্র এটা হওয়ার কারণে এর থেকে লজ্জার দুঃখের কোনো কিছু নেই আমার দেশের মানুষও আমাকে ভুল বুঝেছিল সময় যত গড়িয়েছে আমি গতকাল রাতে যে স্টেটমেন্টটা দিয়েছিলাম সেটার সত্যতা তত বেশি প্রমাণিত হয়েছে শুরুতে রাজি ছিল ভাই আইরিশটা সবকিছু কনভিন্স করে ফেলেছিল এরপরে দুই মিলিয়ন ডলার দুটা ম্যাচ ভারতের সাথে আয়ারল্যান্ডের প্রস্তাবিত সিরিজ সবকিছু উল্টে দেয় বাংলাদেশকে আটকাতে হবে বিশ্বকাপে ওরা খেলবে না খেললে আমার মাটিতে এসে খেলবে এই যে পরিকল্পনা পার্টিকুলার একটা দেশের সেই পরিকল্পনা ভেস্তে যাওয়ার অপেক্ষায় এই যে পরিকল্পনা একুশ তারিখের মধ্যে জানাতেই হবে বাংলাদেশ ইদার ইন্ডিয়ায় যাবে অর কাপ থেকে বাদ পড়ে যাবে বাংলাদেশ ইদার ইন্ডিয়া যাবে না অর স্কটল্যান্ডে আপকামিং সামনে রেখে অন্তর্ভুক্তি হবে পুরো পরিকল্পনা অজবরল হয়ে গেছে বাংলাদেশকে বাদ দেওয়ার পরিকল্পনা স্কটল্যান্ড কে আনার পরিকল্পনা আইসদেরকে দুই মিলিয়ন ডলার দিয়ে নিজেদের পকেটে ঢুকানোর পরিকল্পনা কারণ পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি পাকিস্তান সরকার অফিসিয়ালি অ্যানাউন্স করেছে বাংলাদেশ যদি খেলতে না যায় পাকিস্তান তাদের সকল ধরনের বিশ্বকাপ প্রস্তুতি এই মুহূর্ত থেকে অফ করে দিল কথা হবে না দাঁড়ায় একটাই যে বাংলাদেশ বিশ্বকাপে যাবে না বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে দেওয়া হবে না খেললে ভারতে গিয়েই খেলতে হবে যেই ভারত আমাদের মুস্তাফিজকে অপমান করেছে বাদ দিয়েছে তুমি বাদ দিবা তোমার এক সপ্তাহ দুই সপ্তাহ মনে হয় নাই মনে হয় নাই তোমার যে মুস্তাফিজকে আইপিএল এ নিলামে যদি ডাকা হয় নেওয়া হয় দল পেলে সিকিউরিটি থ্রেট তৈরি হতে পারে আপনি দাওয়াত দিলেন দাওয়াত দিয়ে খাবারের সাথে মিশিয়ে দিলেন তারপরে আপনি বলছেন যে ভারতে কোনো ধরনের সিকিউরিটি থ্রেট নেই যদি না থাকে এসবিএস কেন আইপিএল এ খেললো না এটার কারণটাকেই ব্যাখ্যাটা তো নিশ্চয়ই ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডকে দিতে হবে যারা ওয়ার্ল্ড কাপের কোয়ালইফাইড রাইট সেই ব্যাখ্যা নেই কিন্তু বাংলাদেশকে তোমরা বাদط করবা अदरवाइज বাংলাদেশকে তোমরা বাদ দিয়ে দিবা পাকিস্তান ক্রিকেট বোর্ডের এই যে ফুলস্টপ যে আমরা সকল বিশ্বকাপ প্রস্তুতি অফ করলাম ফুল স্টপ দিয়ে দিলাম রাইট নাও সবকিছু ঠিকঠাক চলবে যদি বাংলাদেশ খেলতে পারে সবকিছু ঠিকঠাক চলবে বাংলাদেশের ন্যায্য দাবির সাথে যদি আইসিসি একাত্তর প্রকাশ করে আদারওয়াইজ পাকিস্তান বিশ্বকাপে খেলবে না নাও ইটস অফিসিয়াল এখন কি হবে পাকিস্তান এবং বাংলাদেশকে ছেড়েই বিশ্বকাপ হবে আইসিসি রেভিনিউ জেনারেট করতে চায় টিভি সত্য থেকে প্রচুর টাকা ইনকাম করতে চায় তাদের যে অ্যাকাউন্ট সেটাকে ফুলিয়ে ফাঁপিয়ে বিশাল বিশাল প্রাইস মানি দিতে চায় সেটা কি বাংলাদেশ এবং পাকিস্তানের পার্টিসিপেশন ছাড়া সম্ভব ছোট্ট একটা এক্সাম্পল দি আইসিসি কতটা বাটে রয়েছে ধরুন ভারত পাকিস্তানের ম্যাচ গ্রুপের ম্যাচ এবং পরের রাউন্ডের ম্যাচ এই ম্যাচ যখন অনুষ্ঠিত হবে প্রত্যেকটা ওভারের মাঝে যে বিজ্ঞাপন বিরতি থাকে সেখানটা যে ছোট ছোট বিজ্ঞাপন দেওয়া হয় প্রতি মাইক্রো সেকেন্ড মিলি সেকেন্ডের বিজ্ঞাপনও কোটি কোটি টাকায় রুপিতে বিক্রি হয় ম্যাচই যখন হবে না ভারত পাকিস্তানের

তারা বলেছে ডিউরিং দ্য ওয়ার্ল্ড কাপ আমরা বিকল্প কি করতে পারি আমরা বিকল্প কোন টুর্নামেন্ট করতে পারি সেটা আমরা কতিয়ে দেখছি মানে বাংলাদেশ না খেললে পাকিস্তান খেলবে না বিকল্পের ভাবনা তখনই আসে যখন আমি ডিসাইড করে ফেলি যে আমার ওই বন্ধু না খেললে আমি খেলবো না হিসাব সহজ তার মানে যেটা দাঁড়াচ্ছে আলটিমেটলি আইসিসি কে এবার ডিসাইড করতে হবে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডকে এবার ডিসাইড করতে হবে তারা কোন দিকে যাবে

বাংলাদেশের নাকে দড়ি দিয়ে ঘোরার পরিকল্পনা করেছিল পাকিস্তান ক্রিকেট বোর্ডের মহাসম নাকবির তাদের সরকারের শেষ পর্যন্ত কোথায় গিয়ে শেষ হবে ফিনিশিং টাচটা কোথায় গিয়ে দিতে হবে এটা এখন পৃথিবীর কোনো কেউ জানে না আপনাদেরকে বলে রাখি যদি শেষ পর্যন্ত বাংলাদেশের দাবি না মানা হয় এই বিশ্বকাপে বাংলাদেশ পাকিস্তান অংশগ্রহণ করবে না হিস্ট্রি এবং একই সাথে না রেভিনিউ ফল করবে ব্রডকাস্টার মুখ ফিরিয়ে নেবে এবং আইসিসি ও বিসিসি আই যেই বাটে পড়বে সেখান থেকে রক্ষা হওয়ার কোনো সুযোগ নেই কারণ তখন অফিসিয়ালি এই টাইটা ওপেন হয়ে যাবে বাংলাদেশ পাকিস্তানি শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে শেষ পর্যন্ত বিশ্বাস করেন আর না করেন মাই ফিলিং দ্যাট ফাইনালি বাধ্য হবে নট বাংলাদেশের অর গ্রুপ যেটা গুটিবাজি করেছিল না গ্রুপ চেঞ্জ করা যাবে না এটা ওটা দুই মিলিয়ন ডলার দিয়ে আইডিস হাতে রাখো এগুলো চেঞ্জ করতে বাধ্য হবে ভাই পাকিস্তান আর বাংলাদেশে এক হয়ে গেছে পাকিস্তানও যখন খেলবে না রেভিনিউ যখন ফল করবে ফুটানি যখন মারা খাবে ঠিক তখন কোনো কিছু করার হয়ে থাকবে না তাদেরকে মানতেই হবে মানতেই হবে বিশ্বকাপের সাথে রেভিনিউর সাথে ফুটানির সাথে এবং সেটা আমি বিশ্বাস করি আগামী একুশ তারিখের মধ্যেই হবে একুশ তারিখের মধ্যে যে আল্টিমেটমটা এসেছে যে বাংলাদেশের ডিসিশন হয়ে যাবে বাংলাদেশকে নেবে না স্কটল্যান্ড চলে আসছে স্কটল্যান্ডে একদম সবাই একদম রেডি ব্যাট ফ্যাট পরে রেডি প্র্যাকটিস শুরু করে দিয়েছে আর পাকিস্তান তাদের প্র্যাকটিস অফ করে দিয়েছে যে ওরা আসুক আমরা যাচ্ছি না আপনি আরেকটা কুন্দলকে খেলাবেন ইন্ডিয়া পাকিস্তানের যে গ্রুপ ওই গ্রুপে বাংলাদেশের সাথে জায়গা ধরেন স্কটল্যান্ডে খেলায় দিলেন

আপকামিং ওয়ার্ল্ড কাপ যেভাবে যেই পদ্ধতি দিয়ে এই অটোক্রেসিতে করার চেষ্টা করা হচ্ছে আইসিসি এবং বিসিবি কর্তৃক সেটা যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যেখান থেকে এসেছি ওই পুষ্টিন ডালের মতো পানিতে পরিণত হয়ে গেছে এই বিশ্বকাপকে কেন্দ্র করে কারো কোনো আগ্রহ নেই একদম নেই ঠিক ওই ডালের মতো বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমার কাছে মনে হয় দে শুড স্টে স্ট্রং বাংলাদেশ गवर्नमेंट পাকিস্তান পিসিবি বিসিবি যে টাইটা ক্রিয়েট হয়েছে এইখান থেকে যেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনোভাবে না সরে এই অবস্থায় বিসিবি কে যেতে হয়েছে তখনই যখন বিসিসিআই চক্রান্ত করেছে আয়ারল্যান্ড কে কেনার চেষ্টা করেছে আইসিসি সামনে এসে দাওয়াত দিয়েছে পেছনে হচ্ছে খাবারের মধ্যে কয়জন মিশাইছে এই ঘটনা যখন ঘটেছে তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কে বিসিবি কে সরকারকে এই ডিসিশন নিতে হয়েছে আই এম গ্যারান্টি আই এম গিভিং ইউ গ্যারান্টি এখন যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যে পাকিস্তান সকল ধরনের প্রস্তুতি বন্ধ করে দিয়েছে বাধ্য হবে বাংলাদেশে গ্রুপ করতে এবং ওই যে আইরিশদেরকে যে প্রলোভন দেখিয়েছিল সেই আয়ারল্যান্ড ও বিসিসি আই কে মনে মনে কানে কানে বলবে ফোনে ফোনে বলবে যে ভাই আমার দুই মিলিয়ন ডলার কই কারণ দিন শেষে ওই গ্রুপ চেঞ্জটা ঠিকই হবে আমার গার্ড ফিলিং টাই বলে সবাই ভালো থাকবেন